নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও একটি খুবই সহজ আর সুস্বাদু সবজির রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি সিম দিয়ে কুমড়োর ঝাল। এই রেসিপিটা আপনারা রুটি ভাত দুইয়ের সাথেই খেতে পারেন। আর আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রান্না দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে এর মধ্যে প্রায় 3 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। আর ফোড়নটা কিছু সেকেন্ডস ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সিম আর কুমড়ো। এই দুটোকেই আমরা এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। সিমের আঁশ দুদিক দিয়েই ভালো করে ছাড়িয়ে নিতে হবে আর এইভাবে ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপর সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে এইভাবে আমাদের কড়াইতে দিয়ে দিতে হবে। এবার সিম আর কুমড়োটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি 1 মিনিটের মতো এটা ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমরা পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। এখানে 8 কোয়ার মতো রসুনকে ভালোভাবে আমি কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে রসুনটা থেতো করেও দিতে পারেন। এর সাথেই এর মধ্যে অল্প একটু আদা বাটা এই সময় দিয়ে দেব, আর পরে আবারও আমি অল্প একটু আদা বাটা দেব। তো এখানে মোটামুটি 1 ইঞ্চি সাইজের আদাটাকেই দুবারে আমি দিয়েছি। তো আদা বাটাটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে সব কিছুর সাথে মেশানো হয়ে গেলে এটা ঢাকা দিয়ে আমরা প্রায় 3 মিনিটের মতো মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব। 3 মিনিট পর এবার ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, অনেকটা কমেও গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা টমেটো। আর টমেটোটা এইভাবে একটু বড় টুকরো কেটে দিতে হবে, তাহলে ঝালটা তৈরি হওয়ার পর দেখতে ভালো লাগবে আর স্বাদটাও ভালো হবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ অনুসারে নুন 1 চা চামচের মতো। লঙ্কা গুঁড়োটা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। তো আমি এখানে হাফ চা চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো এখানে 1 চা চামচের মতো দিয়েছি। আর এখানে কালারের জন্য একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তবে যারা পছন্দ করেন না বা বাড়িতে নেই, এটাকে বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে শুধু এই রান্নাটা হওয়ার পর দেখতে ভালো লাগবে তাই দিয়েছি। আর আবারও প্রথমে যেটা বলেছিলাম যে হাফ চা চামচের মতো আদা বাটা আমি পরে দেবো, তো এই আদা বাটাটা আমি এই সময় দিয়ে দিলাম। তবে যারা আদা বাটা বেশি পছন্দ করেন না তারা এই সময় আর আদা বাটা দিতে যাবেন না। আর বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে দিলাম।
যেহেতু এই রান্নায় আমরা আলাদা করে জল ব্যবহার করছি না, তাই মশলাগুলো যাতে কড়াইয়ের তলায় ধরে না যায় এই সময় অল্প একটু জল দিয়ে দিতে হবে। অল্প একটু জলটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার আঁচটা একদম কমিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে আমাদের 2 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এবার 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। সবজিগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। এখানে কুমড়ো আর সিম দুটোকেই চেক করে নিতে হবে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে খুব বেশি ঘাটাঘাটি করতে যাবেন না, আলতো করে নাড়াচাড়া করে দিয়ে 2 মিনিটের জন্য আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা ছাড়া এটাকে রান্না করে নিতে হবে। এখানে আমি 2 মিনিট এটা ঢাকা ছাড়া রান্না করে নিয়েছি। এবার ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। শীতকালে যে কোনো রান্নাতেই একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে স্বাদটা আরও বেড়ে যায়। ধনেপাতা কুচিটা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আঁচটা বন্ধ করে দিয়ে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। এইভাবে তৈরি সিম কুমড়োর ঝাল আপনারা রুটি দিয়েও খেতে পারেন বা চাইলে এটা ডাল দিয়ে ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।